বগুড়া জেলার গুরুত্বপূর্ণ একটি উপজেলা সোনাতলা উপজেলা। সোনাতলা উপজেলার নামকরণের ইতিহাস প্রায় 275 বছর পুরনো। সোনারূপা সমেত নৌকা তলিয়ে যাওয়ার কারণে এই এলাকার নাম রাখা হয় সোনাতলা। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব সোনাতলা উপজেলার সকল জানা অজানা তথ্য। বিস্তারিত দেখুন প্রতিবেদনের বাকি অংশে।
সোনাতলা উপজেলার আয়তন ও অবস্থান। সোনাতলা উপজেলার আয়তন 156.75 বর্গ কিলোমিটার। সোনাতলা থানা গঠিত হয় 1981 সালে এবং থানাকে উপজেলায় রূপান্তর করা হয় 1984 সালে। এই উপজেলা বগুড়া জেলা শহর হতে উত্তর পূর্ব দিকে প্রায় 35 কিলোমিটার দূরে অবস্থিত। এই উপজেলা উত্তরে গাইবান্ধা জেলা, সাঘাটা উপজেলা ও গোবিন্দগঞ্জ উপজেলা, পূর্বে সারিয়াকান্দি উপজেলা, পশ্চিমে শিবগঞ্জ উপজেলা ও গাবতলী উপজেলা। সোনাতলা উপজেলা 7টি ইউনিয়ন নিয়ে গঠিত। সোনাতলা উপজেলার নামকরণের ইতিহাস। বর্তমানে সোনাতলা নামে যে জায়গাটি খ্যাত পূর্বে তা বালুয়াটা নামে পরিচিত ছিল। অনেকের মতে এই অঞ্চলে প্রচুর পরিমাণ পাট ও সোনালী আঁশ উৎপাদিত হতো, কিন্তু খরস্রোতা বাঙালি নদী বিভিন্ন সময় দুকুল প্লাবিত করে তলিয়ে দিত এই সোনালী আঁশ। এই পাট বা সোনালী আঁশ ঘন ঘন তলিয়ে যাওয়ার কারণে জায়গাটির নাম হয় সোনাতলা। আবার কারো কারো মনে জনৈক বণিক নৌকাযোগে প্রচুর সোনা রূপা ধন রত্ন নিয়ে বাঙালি নদী দিয়ে যাওয়ার সময় এই অঞ্চলে দৈব দুর্বিপাকে তার নৌকাটি ডুবে যায়। সেই ধনরত্ন বা সোনা রূপা সমেত নৌকাটি তলিয়ে যাওয়ার কারণে লোকজন এ অঞ্চলের নাম দিয়েছে সোনাতলা। অনেকের অভিমত এ অঞ্চলে বারো ভূঁইয়াদের একজন ঈশা খাঁর জমিদারি ছিল। ঈশা খাঁ প্রায়ই নিজ পত্নী সোনা বিবি সহ বজরা নৌকা যোগে এখানে আসতেন। ঈশা খাঁর পত্নী সোনা বিবির নামেই স্থানটির নাম হয়েছে সোনাতলা। সোনাতলা উপজেলার শিক্ষা ব্যবস্থা। এই উপজেলার শিক্ষার গড় হার 37.78%। উপজেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 122টি, মাধ্যমিক বিদ্যালয় 25টি, কলেজ রয়েছে 10টি। এছাড়াও ছোট বড় অনেক কিন্ডার গার্ডেন ও মাদ্রাসা রয়েছে। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো নাজির আখতার কলেজ, সোনাতলা পাইলট উচ্চ বিদ্যালয়, সুখানপুকুর উচ্চ বিদ্যালয়, আমলিতলা মডেল প্রাথমিক বিদ্যালয়, সোনাতলা বেগম ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কলেজ ও শাহাদাত জাহানারা জামান টেকনিক্যাল বিএম কলেজ ইত্যাদি। ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ 249টি, মন্দির 11টি, মাজার 2টি, তীর্থস্থান 1টি। উল্লেখযোগ্য ধর্মীয় প্রতিষ্ঠান স্টেশন জামে মসজিদ, পাকুল্লা জামে মসজিদ। সোনাতলা উপজেলার চিকিৎসা ব্যবস্থা। সোনাতলা উপজেলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে 5টি, পরিবার পরিকল্পনা ক্লিনিক রয়েছে 26টি এবং এছাড়াও ছোট বড় অনেক ক্লিনিক রয়েছে। সোনাতলা উপজেলার অর্থনীতি। জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি। প্রধান কৃষি ফসল ধান, সরিষা, পাট, ভুট্টা, আলু, আদা, শাকসবজি। বিলুপ্ত যা বিলুপ্ত প্রায় ফসলাদি যব, আখ, খেসারি, তিল, মিষ্টি আলু, কাউন। আইস ফ্যাক্টরি একটি, অটোরাইস মিল 5টি, খাদ্য ও পানীয় জাত 330টি, ধাতব শিল্প 67টি, ওয়েল্ডিং কারখানা 8টি, কুটির শিল্প স্বর্ণশিল্প 15টি, লৌহ শিল্প 25, মৃৎশিল্প 10, তাঁত শিল্প 63, দারুশিল্প 55, বাঁশের কাঁচ 75, সেলাই কাঁচ 125 ও আসবাবপত্র তৈরির কারখানা 111টি রয়েছে। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। সোনাতলা উপজেলার বিখ্যাত ব্যক্তিরা হলেন সাবেক সংসদ সদস্য বগুড়া ১ আব্দুল মান্নান, সংসদ সদস্য বগুড়া ১ শাহাদারা মান্নান শিল্পী ও হাবিবুর রহমান সাবেক সংসদ সদস্য বগুড়া ১।
সোনাতলা উপজেলার ঐতিহ্যবাহী উৎসব। এই উপজেলায় ঐতিহ্যবাহী বুড়া মেলা অনুষ্ঠিত হয়। এছাড়াও আরও কিছু মেলা অনুষ্ঠিত হয়। মেলাগুলো হলো হরিখালী মেলা, কাচারি মেলা, পাকুল্লা মেলা ও নওদা বগা বুড়ি মেলা। এখানে অনুষ্ঠিত হয় বার্ষিক ঘোড়দৌড় খেলা এবং পৌষ মেলা। প্রাকৃতিক দুর্যোগ। যমুনা চরে বসবাসরত লোকজন মাছ ধরে জীবিকা নির্বাহ করে। বর্ষাকালে যমুনা নদীর পানি বাড়ার সাথে সাথে এ উপজেলার ঘরবাড়ি ও ফসলের ব্যাপক ক্ষতি হয়। তাছাড়া বন্যায় এ উপজেলার ঘরবাড়ি তলিয়ে যায় এবং পশু পাখি, গবাদি পশু ও ফসলের ব্যাপক ক্ষতি হয়। সুপ্রিয় দর্শক, আপনি কোন উপজেলা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কোন উপজেলার ভিডিও দেখতে চান সেটিও আমাদের কমেন্ট করে জানাবেন।